বন্ধুরা সবাই কেমন আছো? ভালো আছো তো? mamoni tour and videographer তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা সবাই ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখন আমাদের এখানে নৌকো নামানো হচ্ছে, যাকে বলে ট্রলার। এই প্রথমবার দেখলাম এত সুন্দর করে নৌকোকে নামানো হয়। ওই দূরে দেখো মানুষজন কাজ করছে, গরিব দুঃখী সবাই মিলে খুব কষ্ট করছে ওরা। গরিব জীবনে মানুষের কত কষ্ট, এত কষ্ট জীবনে, কত কষ্ট করে খেতে হয় সবাইকে। নৌকো নামানোর প্রসেসিংটা দেখে নাও। সাইডে দেখছো বড় ট্রলার, ওটাও নামানো হবে, ওটা মেশিন দিয়ে নামানো হবে, এটা ছোট বলে এরকম করে নামানো হচ্ছে। এই নৌকো জলে নামছে, এই নেমে গেল, এই আটকে গেল, কারণ সাইডে দড়িটা দেওয়া ছিল তাই জন্য থেকে গেল। ওই মিস্ত্রি ঘুরছে। নৌকো জলে নামে নামানো যায়নি বলে তাই দুজন মিস্ত্রি মিলে ঝগড়া করছে। দেখেছো কীভাবে নৌকো নামানো হয়? দেখো সবাই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো। এই প্রথমবার ভয়েস দিচ্ছি, জানি না ভয়েসটা কি কত ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে জানি না।
দেখছি তো কত কষ্ট হচ্ছে নৌকোটা নামাতে গিয়ে, একটু ভুলের জন্য কতটা কষ্ট পেতে হচ্ছে। আমাদের জিপ্লট উত্তর সীতারামপুর লঞ্চঘাট, সেখানে নৌকো নামানো হচ্ছে। খুব খুব কষ্ট হয়, খুব পরিশ্রমটা খুব করতে হয়। তোমরা দেখো ভিডিওটা, তারপরে কিছু কথা বলবো লাস্টের দিকে। ভিডিওটা দেখতে থাকো। নৌকো নামানো কমপ্লিট হয়ে গেল।